আজকে তাহলে তোমার কি রান্না হচ্ছে গো?
আজকে রান্না হচ্ছে ডিম ভেজে ঝাল। এই যে ডিম রেখেছি এখানে, এদিকে ঝাল হচ্ছে, এদিকে ভাজা হয়ে এসছে, পাতা ভাজা হয়ে এসছে।
এটা হচ্ছে চাল কুমড়ো পাতার ভাজা।
আর এদিকে হয়েছে শুক্তানি, এই শুক্তানি হয়েছে, দেখো বন্ধু, দেখো।
এটা গন্ধরাজ লেবু। কার কার গন্ধরাজ লেবু খেতে ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে বলবে।
আর আর হবে এখনো বাকি আছে পাতার চাটনিটা।
চাটনি হবে এখনো বন্ধুরা বাকি আছে।
হ্যাঁ, তো পাতা ভাজা তুলে নিচ্ছি আমি, হয়ে এসছে। এগুলো ভাজতে খুবই টাইম লাগে, একটা একটা করে ভাজতে হয়।
এইটা ভাজতে আপাতত 1 ঘন্টা লেগেছে। এই ছোট্ট একটা বাটিতে।
তাহলে বুঝতে পারছেন তো বন্ধুরা, রান্না দেখতে যতটা ভালো লাগে, খেতে যতটা ভালো লাগে, কিন্তু করতে অনেকটাই ডিফিকাল্ট, টাইম লাগে। যে যত ধৈর্য দিয়ে করতে পারবে তো রান্না তার পক্ষে ততটাই সুবিধাজনক হয়ে উঠবে, আর লোকের খেতেও ভালো লাগবে।
আর ওই পাশে বাবুর খাবার হচ্ছে। আর ওখানে তো ভাত হয়ে গেছে।
এই অবধি করে আমার ইতি হবে। দেখো বন্ধুরা,
ডিমের ঝোলের কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে। এটা কিন্তু ভেজেই হচ্ছে আজকে, প্রত্যেক দিন তো সেদ্ধ খাওয়া হয়, তার জন্য আজকে ভেজে খাচ্ছি, তাই তো?
আজকে এটাকে ভেজে আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তারপরে কষি। দেখো বন্ধুরা কেমন লাগছে বলো। এরমভাবে কারা কারা খাও? এরম সরু সরু করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিমের ঝাল। এটা আলুটা সিদ্ধ হয়ে গেলে এতে ডিমগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবে। খেতে দেখবে কি অপূর্ব লাগে, মনে হবে ওটা দিয়েই সব ভাত খাওয়া যাবে। কি ঠিক বললাম তো? কে কে খেয়েছো একটু কমেন্ট করো তো। তোমাদের কমেন্টে আমার রান্না করার উৎসাহটা কিন্তু আরও বাড়বে। সো কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করতে থাকো। ভালো খারাপ যা মনে হয় কমেন্ট করো। ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো।
এবার ডিমগুলো ছেড়ে দেবো নাকি?
এবার ডিম ছেড়ে দেবো। না, আলু সিদ্ধ, এখন আলু সিদ্ধ হতে বাকি আছে। একটা চাপা লাগবে এটা তো, এই চাপাটা রেখে এসছো নাকি?
হ্যাঁ। তাহলে বন্ধুরা
আজকের মতো আসলাম। দেখো ডিম ছেড়েছি, ডিম ছেড়ে দিলাম। এবারে একটু গরম মশলা ঢাকা দিয়ে দেবো, দিয়ে আমি আসি।
আসি,